আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি IT ভ্যালির একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে 8 জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাডের ইকুইভ্যালেন্ট বা লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। এটা একটা used laptop. এই ল্যাপটপটার এক্স্যাক্টলি ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T480। আপনারা বাজারে যে T480টা দেখবেন, ম্যাক্সিমামটাই হয়তো ডেডিকেটেড গ্রাফিক্স নাও থাকতে পারে, বাট আমরা এই ল্যাপটপটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কালেক্ট করেছি। তো আমরা মডেলটা দেখিয়ে দিলাম, আমরা যাব কনফিগারেশনে, যে কনফিগারেশন কি আছে, ডেডিকেটেড জিপিইউটা কি আছে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ল্যাপটপটা কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, যেটা 8350U প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে, দেখে আসি আপনারা, টার্বোবুস্ট টেকনোলজি 3.60 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটা 4 কোর 8 থ্রেড, টোটাল 7 এমবি ক্যাশের প্রসেসর। তো ল্যাপটপের র্যাম হিসাবে আছে 8 জিবি DDR4 এর র্যাম, যেটা 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 8 জিবি ইনক্লুড করা আছে, বাকি স্লটটা খালি অবস্থায় পড়ে আছে। চাইলে আপনারা সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন এবং পার স্লটে আপনারা 16 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। স্যানডিস্কের 256 জিবি M.2 NVMe SSD, চাইলে এখানে আপনারা 512, 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে ইন্টেলের ডুয়েল ব্যান্ডের ওয়্যারলেস ওয়াইফাই, গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের UHD 620 4 GB ক্যাপাসিটির গ্রাফিক্স, এটা হচ্ছে শেয়ার গ্রাফিক্স বলে। এটা কিন্তু র্যামের সাথে সংযুক্ত থাকে। র্যাম যদি 16 জিবি হয়, শেয়ার গ্রাফিক্স পাবেন 8 জিবি এবং র্যাম যদি 8 জিবি হয়, শেয়ার গ্রাফিক্স পাবেন 4 জিবি। এখানে গ্রাফিক্স দুইটা আমি দেখিয়ে দিচ্ছি, গ্রাফিক্স 1 এবং 2। এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা এনভিডিয়া MX 150 মডেলের একটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে 4 জিবি শেয়ার গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, গ্রাফিক্স আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ক্যামেরা হিসাবে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা পাচ্ছেন ল্যাপটপটাতে। ডিসপ্লে হিসাবে পাচ্ছেন, এটা ন্যারো বেজেল ঠিক হবে না, সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস 14 ইঞ্চি ডিসপ্লে, যেটা আপনার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ল্যাপটপটার একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি। আমি যদি এটার একটা ব্যাটারি খুলে ফেলি, দেখবেন যে ল্যাপটপটা চলতেছে। এই ল্যাপটপটার দুইটা ব্যাটারি, লেনোভোর সবগুলো মডেল এরকম দুইটা ব্যাটারি থাকে না, কিছু কিছু লিমিটেড মডেল থাকে বা লিমিটেড এডিশন থাকে বা লিমিটেড একটা সিরিজ থাকে, যেই সিরিজে আপনারা দুইটা ব্যাটারি পাবেন। দেখতে পাচ্ছেন এখনো ল্যাপটপটা চলবে, আমি অন করে দিচ্ছি। এখানে ব্যাটারিটা কিন্তু একটা খোলা আছে, that means এটার ভিতরে একটা ব্যাটারি আছে। দুইটা ব্যাটারি অ্যাভারেজে ক্যালকুলেট করলে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা আপনারা পাচ্ছেন 80% কাভারেজ একটা backlit keyboard, joystick button, dual click trackpad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, যেমন headphone jack, USB port, HDMI port, USB port, LAN port, দুইটা টাইপ সি LAN port. Opposite পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিসটা দেখি, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ল্যাপটপটার ওয়েট মোটামুটি 1 কেজি 800 গ্রামের আশেপাশে হবে। 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স হওয়াতে ল্যাপটপের প্রাইসটা একটু বেশি, কারণ আপনারা সবাই কম বেশি জানেন যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করলে অতিরিক্ত টাকা আমাদের গুনতে হয়। তো সেই অনুযায়ী ল্যাপটপের আমি মনে করি কোয়ালিটি বা কনফিগার অনুযায়ী প্রাইস ঠিক আছে। তারপরও যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তো মার্কেটে যারা থিঙ্কপ্যাড পারচেস করবেন, ম্যাক্সিমাম থিঙ্কপ্যাড কিন্তু বেশিরভাগ কোয়ান্টিটি কিন্তু কালার করা থাকে। কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা যদি ল্যাপটপ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করে না। এই টাইপের সেল নিয়ে আমরা কাজকর্ম করি না, যার জন্য বাজারের সাথে হয়তো প্রাইসে ম্যাচিং নাও হতে পারে। তবে কাস্টমারদের সুবিধা অনুযায়ী আমরা প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যেহেতু আমরা নিট অ্যান্ড ক্লিন ল্যাপটপ বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের ওয়ারেন্টি বেশি দিতে প্রবলেম নাই। তো আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও চাইলে কালেক্ট করে নিতে পারেন। গিফট হিসেবে আছে RGB keyboard mouse, যেটা গেমিং কম্বো প্যাক যেটাকে আমরা বলি 2 in 1। যদি এই কিবোর্ড পাটা আপনাদের প্রয়োজন না পড়ে, এটার টাকা এভারেজে এখান থেকে মাইনাস করে নিতে পারবেন। ক্যারি করার জন্য পাচ্ছেন একটা ল্যাপটপের ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা Lenovo ThinkPad 2 GB dedicated graphics দিয়ে একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।